উচ্চ যেথা
জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর,
জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর,
আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরি,
আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরি,
বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি,
বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি,
যেথা বাক্য হতে হৃদয়ের উৎস মুখ হতে,
যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে,
উচ্ছ্বসিয়া ওঠে যেথা নির্বারিত স্রোতে,
উচ্ছ্বসিয়া ওঠে যেথা নির্বারিত স্রোতে,
দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়,
দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়,
অজস্র সহস্র বিধ চরিতার্থতায়,
অজস্র সহস্রবিধ চরিতার্থতায়,
যেথা তুচ্ছ আচারে বালু রাশি,
যেথা তুচ্ছ আচারে মরু বালু রাশি,
বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী,
বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী,
পৌরুষের করেনি শতধা নিত্য যেথা,
পৌরুষের করেনি শতধা নিত্য যেথা,
তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা,
সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা,
নিজ হস্তে নির্দয় আঘাত করি পীত,
নিজ হস্তে নির্দয় আঘাত করি পীত,
ভারতের সেই স্বর্গে কর জাগরিত,
ভারতের সেই স্বর্গে
কর জাগরিত,
চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির,
চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির,
জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর,
জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর,
আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরি,
আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরি,
বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি,
বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি,
যেথা বাক্য হতে হৃদয়ের উৎসমুখ হতে,
যেথা বাক্য হতে হৃদয়ের উৎসমুখ হতে,
উচ্ছ্বসিয়া ওঠে যেথা নির্বারিত স্রোতে,
উচ্ছ্বসিয়া ওঠে যেথা নির্বারিত স্রোতে,
দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়,
দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়,
অজস্র সহস্র বিধ চরিতার্থতায়,
অজস্র সহস্রবিধ চরিতার্থতায়,
চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির,
চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির,
চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির,
চিত্ত যেথা ভয় শূন্য।
উচ্চ যেথা শির।
চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির।
চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির।